এটা এখন আমরা আনবক্সিং করব। Remote, power cable and manual book, এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক। এখন একটু খুলবে এটা। ফার্স্ট অফ অল এখানে একটা ককসিট রয়েছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। ককসিট এখন তুলে নিব আমরা, এখন বার করবো এটা। অ্যান্ড স্পিকারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 24 ওয়াটের স্পিকার রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইনিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে টিভিটাতে। অ্যান্ড এটাতে okay Google, HDMI, Prime Video, YouTube, Netflix and হচ্ছে আপনার DTS-X use করা হয়েছে, Dolby audio, Google TV, 4K UHD, QLED রয়েছে, HDR দেখেন 2160 ইন্টু আপনার 60 HDR দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিন্তু টকটকে। কিন্তু আপনারা কোনো অ্যাপস, টিভি রিলেটিভের অ্যাপস কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন, কারণ যেহেতু এটা গুগল টেলিভিশন, আপনারা গেমস থেকে টিকটক যা আছে সব কিন্তু আপনারা এটাতে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি Xiaomi TV কিনেন সারা জীবনের জন্য কিন্তু ডিশের লাইন ফ্রি থাকবে, শুধু ইন্টারনেট লাইন থাকলেই আপনি আজীবন ফ্রিতে দেখবেন হচ্ছে ডিশের লাইন। 4K দামে QLED পাবেন আমাদের কাছে, 4K দামে QLED Xiaomi TV 2025 সালের কিন্তু আপডেট প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। 25 সালের QLED দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু QLED TV, Dolby audio, DTS-X আপনার এটাতে ইউজ করা হয়েছে, একদম বেজারলেস, ঠিক আছে, একদম স্লিম বডি, একদম ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, টকটকে কালার পাবেন এই টিভিটাতে, টকটকে কালার পাবেন। হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা Xiaomi TV নিয়ে আসছি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আর আজকে কিন্তু খুবই ধামাকার একটা ভিডিও হতে চলেছে। যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে চান তারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কারণ আজকে আমরা 4K দামে 4K QLED দিচ্ছি। আজকে 4K দামে 4K QLED দিচ্ছি, এটা আবার 43 ইঞ্চির ভিতরে, বাংলাদেশের প্রথম। আজকে আপনাদেরকে আমরা আনবক্সিং করে দেখাবো যে প্রোডাক্টটা কিভাবে সম্পূর্ণ সেট আপ করবেন, প্রাইস কত পড়বে, কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সারা মানে বছর আপনারা জিজ্ঞাসা করেন যে ভাই 43-র ভিতরে QLED আমাদের লাগবে, কিন্তু আপনাদেরকে আমি 43-র ভিতরে QLED দিতে পারি নাই। আমাদের লাস্ট QLEDর সাইজ হচ্ছে 55। এখন থেকে আপনারা 2025 সালের আপডেটে 43-র ভিতরে QLED TV নিতে পারবেন Xiaomi ব্র্যান্ডের। Xiaomi ব্র্যান্ডের অফিসিয়াল QLED দেখেন, আমায়া ইন্ডাস্ট্রিজ অফিসিয়াল, এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি যে সিলটা রয়েছে এগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্টের প্রত্যেকটা কিন্তু এখানে সিল থাকবে, সিল দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না। একটু এদিকে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন Xiaomi আমায়া ইন্ডাস্ট্রিজের 4K দামে 4K QLED, Xiaomi আপনার QLED সিরিজের 2025 সাল একদম আপডেট টিভি 2025 সালের, 2024 সালের শেষে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসে 4K দামে 4K QLED দেওয়া হবে। তো এটা আজকে আমরা আনবক্সিং করব, খুলে চালাবো, দেখাবো, প্রাইস বলবো। এন্ড এছাড়া যারা 4K নিতে চান, আমি বলবো যারা আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমরা প্রাইস দিব আপনাদেরকে আজকে ইনশাল্লাহ। সেটা মানে আজকে আমরা দেবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। আর আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজ যদি আপনারা ফলো করে শেয়ার করতে থাকেন, 1000 ফলোয়ার্সগুলোকে কিন্তু আমরা গিভওয়ে শুরু করে দিয়েছি। গিভওয়ে কিন্তু মিস না করতে চাইলে অবশ্যই আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যায় কিন্তু উড়াদুরা আপনারা ফলো করতে থাকেন অ্যান্ড শেয়ার করতে থাকেন। তো এখন আমরা কথা না বাড়িয়ে আরও একটা টিভি দেখবো, সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এই পাশে 4K, যেটা A pro series. এই দুইটাই কিন্তু 4K TV, just এটা 4K QLED, এটা শুধু 4K, দুইটাই A pro সিরিজের দুইটা টিভি আমরা দেখাবো। আর হিউজ হিউজ কিন্তু কালেকশন রয়েছে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই পাশে কালেকশন রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন কালেকশন রয়েছে, আমার ওই পাশে যদি একটু দেখেন ওই পাশে কিন্তু আমার হিউজ কালেকশন রয়েছে Xiaomi টিভির, হিউজ কিন্তু কালেকশন রয়েছে। এখন আমরা এটা আনবক্সিং করে দেখে নিই এটার ভিতরে কি কি আমরা পাচ্ছি। এই ভিডিওটা আপনাদের সবার কাজে দিবে, কারণ টিভিটা কেনার পরে কিভাবে সেট আপ করবেন, কিভাবে খুলবেন, কিভাবে সব অফিসিয়াল প্রোডাক্টটা বুঝে নেবেন, সেটা কিন্তু আপনার দায়িত্ব ব্যক্তিগতভাবে। তো এই ভিডিওটা যদি দেখেন আপনার টোটালি একটা টিভি কেনার অভিজ্ঞতা তো অর্জন করবেন, সাথে টিভির প্রাইসটা অভিজ্ঞতা আপনি নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা এখন টিভিটা একটু আনবক্সিং করব। আপনি যদি একটু কাছে আসেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এটা এখন আমরা আনবক্সিং করব। এটা আনবক্সিং করার পর আমরা দেখবো এটার ভিতরে কি কি রয়েছে। আমি যদি শুরুতে আপনাদেরকে একটু দেখাই, শুরুতে যদি একটু দেখতে পান আপনারা, প্রথমে কিন্তু আপনারা এখানে আপনার পাওয়ার যে কেবলটা রয়েছে, পাওয়ার কেবল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3 প্লাগের পাওয়ার কেবল পাবেন। অ্যান্ড হচ্ছে আমরা স্ট্যান্ড পাচ্ছি। এ পাশে অ্যাক্সেসরিজ, আপনারা কিন্তু পাওয়ার কেবল কিন্তু দুইটা পাবেন, একটা 2 প্লাগের একটা 3 প্লাগের পাওয়ার কেবল পাবেন। অ্যান্ড হচ্ছে এই দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে একটু ভালো করে ক্লিয়ার করে, একটু এদিকে আসেন ক্যামেরাটা নিয়ে, যদি এখানে দেখান ফোকাস করেন, এখান থেকে কিন্তু আমরা এগুলো উঠিয়ে নিলাম এখন, ঠিক আছে। এখানে কি কি রয়েছে, ফার্স্ট অফ অল একটা পাওয়ার কেবল রয়েছে 3 প্লাগের, দ্বিতীয়ত দুইটা স্ট্যান্ড পাচ্ছেন, নিচে স্ট্যান্ড করার জন্য স্ট্যান্ড পাচ্ছেন, তৃতীয়ত এখানেও একটা পাওয়ার কেবল পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে কি আপনার এখানে একটা রিমোট পাচ্ছেন, remote, power cable and manual book. এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি বাহির থেকে কিন্তু এভাবে আসছে, এটা বাংলাদেশে কোনো ফিটিং না, এটা এটা সব বিদেশ থেকে এভাবে আসছে। আর আপনারা কিন্তু সবাই জানেন যে Xiaomi যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বাংলাদেশে কোনো ফিটিং হয় না, Xiaomi প্রত্যেকটি প্রোডাক্ট বাহির থেকে এভাবেই আসে। এখন একটু খুলবে এটা, ফার্স্ট অফ অল এখানে একটা ককসিট রয়েছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, ককসিট এখন তুলে নিব আমরা, তোলার পরে দেখাবো আপনাদেরকে ভিতরে কিভাবে এটা রয়েছে।
দেখতে পাচ্ছেন এটা ফুললি এখানে পলি করা রয়েছে, ফুললি পলি করে এটা, ঠিক আছে। ভিতরে এটা এখন বার করবো, এটা প্রথম পলিটা আপনারা খুলে নেবেন, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই আপনার একটু এদিকে আসেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সরাসরি কিন্তু আপনার এখানে একটা কোম্পানির যে অফিসিয়াল স্টিকার কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। আর এটা যে ফ্রেমটা রয়েছে কিন্তু ফুললি মেটাল, একদম ব্ল্যাকের ভিতরে মেটাল রয়েছে, ঠিক আছে, একদম ফুললি মেটাল। তো চলুন এখন আমরা চালিয়ে আপনাদেরকে একটু দেখাবো, সেট আপ করে দেখাবো যে কিভাবে টিভিটা এখন সেট আপ করবেন। চলুন আমরা এটা স্ট্যান্ড করবো, স্ট্যান্ড করে আপনাদেরকে দেখাবো এবং কি আপনারা কিভাবে স্ট্যান্ড করবেন সেটা কিন্তু একটু জেনে নেবেন। অ্যান্ড পাওয়ার বাটনটা যদি একটু দেখাই দিই, এটা কিন্তু এখানে একটা পাওয়ার বাটন রয়েছে। অ্যান্ড স্পিকারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 24 ওয়াটের স্পিকার রয়েছে, 12 ওয়াট করে 24 ওয়াটের কিন্তু আপনার স্পিকার পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন পাওয়ার কেবলের যে লাইনটা রয়েছে সে পাওয়ার কেবল লাইনটা, এবং কি এখানে দেখতে পাচ্ছেন HDMI USB কেবলের কিন্তু সব ফাংশন কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু আপনারা যারা ডিশের লাইন ইউজ করবেন ডিশের লাইন ইউজ করতে পারবেন, এখানে কিন্তু তার সব লাইন কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন একদম চমৎকারভাবে ফিনিশিং করা কিন্তু প্রোডাক্টটা। তো চলুন এখন আমরা এটা স্ট্যান্ড করে নিই। তো স্ট্যান্ডটা কিন্তু খুবই মারাত্মক, খুব সুন্দর স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন। দুইটা দুইটা করে নাট থাকবে, এটাতে দুইটা নাট থাকবে, এ পাশেটা দুইটা নাট থাকবে, মোট চারটা নাট থাকবে, দুইটা স্ট্যান্ড থাকবে। সাথে কিন্তু নাটগুলো এটার সাথেই থাকবে, নাটগুলো কিন্তু আপনারা দেখে লাগিয়ে নেবেন। আমাদের এই পাশেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমরা এখন এ পাশে চলে আসছি, এ পাশেটা এখন আমরা কমপ্লিট করতেছি। এ পাশে এখন দুইটা নাটই আমরা লাগিয়ে নিচ্ছি। এই নাট লাগানোর পরে কিন্তু আপনারা সম্পূর্ণ সেট আপটা দেখে নিতে পারবেন যে কিভাবে সম্পূর্ণ টিভিটা সেট আপ করতে হয়। ধৈর্য সহকারে আপনারা যদি পুরো ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু অনেক ধামাকা থাকবে আজকের এই ভিডিওটাতে। কারণ আজকে শুধু আমরা এই টিভি না, এর পাশাপাশি Xiaomiর যত সাইজ টিভি রয়েছে, যত সিরিজ রয়েছে, সবগুলো সিরিজ আপনাদেরকে আমরা দেখাবো আজকের এই ভিডিওতে। আমাদের দুইটা স্ট্যান্ড কমপ্লিট, এখন আমরা এটাকে স্ট্যান্ড করে চালিয়ে এখন দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ সেট আপটি। অলরেডি কিন্তু আমরা টিভি সেট আপ করে নিলাম, দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু টিভি অলরেডি সেট আপ হয়ে গেছে। তো এখন এটা কিভাবে আপনারা অন করবেন, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই দেখিয়েছিলাম যে এটার পাওয়ার বাটন রয়েছে। ফার্স্ট অফ অল কিন্তু এটা রিমোট দিয়ে চাপ দিলে কিন্তু পাওয়ার অন হবে না, আপনাকে সর্বপ্রথম কিন্তু এটা পাওয়ার বাটন চাপ দিয়ে কিন্তু পাওয়ার অন করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পাশে এখানে পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার বাটন কিন্তু ক্লিক করে কিন্তু পাওয়ারটা অন করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকারভাবে কিন্তু পাওয়ারটা অন হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি হোম পেজ, পুরো হোম পেজ কিন্তু এটা দেখতে পাচ্ছেন সরাসরি হোম পেজে চলে আসছি। এখন আপনাদেরকে একটু দেখাবো, সেটা হচ্ছে এখানে যে ফিনিশিংটা রয়েছে, দেখেন কত সুন্দর দুর্দান্ত কিন্তু একটা ডিজাইন করা রয়েছে। এটা সিলভার কালারের ভিতরে A pro series দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু A pro লেখা আছে।
অ্যান্ড Xiaomiর যে লোগোটা করা হয়েছে খুব চমৎকারভাবে কিন্তু লোগোটা করা হয়েছে। তো এখন এটা সম্পূর্ণ সেট আপটা যেভাবে আমরা করব, ফার্স্ট অফ অল এখন এটা রিমোটটা পেয়ার করতে হবে। আমি আপনাদেরকে একটু রিমোটটা একটু দেখায় দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ কিন্তু Xiaomiর রিমোট রয়েছে। অ্যান্ড এখন এই রিমোট দুইটার যে বাটন দুইটা আমি দেখা দেবো আপনাদেরকে, হোম বাটন অ্যান্ড হচ্ছে আপনার এই দেখতে পাচ্ছেন TV plus, Xiaomi TV plus button, এই দুইটা বাটন একসাথে কিন্তু চেপে আপনাদেরকে ধরতে হবে। এই দুইটা বাটন ধরার পরে কিন্তু রিমোট অ্যান্ড টিভি পেয়ার হবে। এই দুইটা যখন পেয়ার হবে তখনই কিন্তু আপনার রিমোটটা কাজ করবে। আমি একটু আপনাদেরকে একটু দেখাই যে আপনারা কিভাবে আপনারা পেয়ার করবেন। আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দুইটা বাটন এভাবে চাইপা ধরবেন, ঠিক আছে? চাইপা ধরার ক্ষেত্রে কিন্তু আপনার একটা পেয়ার হয়ে নিবে। দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে ডিসপ্লেতে সরাসরি নিয়ে আসি। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু এদের দেখাচ্ছে এখানে পেয়ার হচ্ছে, ঠিক আছে? কানেক্টিং, দেখতে পাচ্ছেন কানেক্ট কিন্তু হচ্ছে। হ্যাঁ, ওকে, সাকসেসফুল, কানেক্ট কিন্তু হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যারা চ্যানেল সেট আপ করতে চান, মানে যারা ডিশ ইউজ করতে চান, তারা কিন্তু চ্যানেল সেট আপটা দিয়ে দেবেন। অ্যান্ড আমরা এখন দিয়ে দিব এক্সিট। এক্সিট দেওয়ার পরে এখন হোমে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন কিন্তু সরাসরি এখন রিমোটের মাধ্যমে কিন্তু এটা কাজ হচ্ছে। এখন আমরা সর্বপ্রথম সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আমরা আপনাদেরকে এখন নেট কানেকশনটা করব। অবশ্যই নেট কানেকশনটা কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার ওয়াইফাই যে সিস্টেমটা রয়েছে, ওয়াইফাইতে আপনারা চলে যাবেন। ওয়াইফাইতে যাওয়ার পরে এখানে পাসওয়ার্ড চাবে। এই যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, পাসওয়ার্ড কিন্তু এখানে আপনারা এখানে আপনার যে রাউটার রয়েছে, রাউটার ডিভাইসের কিন্তু নাম চলে আসতেছে। আপনারা আপনাদের যে রাউটারের ডিভাইস রয়েছে, ডিভাইসের নাম রয়েছে, সেই ডিভাইসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রাইট বাটন রয়েছে, রাইট বাটনে কিন্তু আপনারা চলে যাবেন। রাইট বাটন যা কিন্তু ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পরে কিন্তু এটা দেখতে পাচ্ছেন কানেক্টিং নিচ্ছে। কানেক্টিং সাকসেসফুল হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা এখানে মেল সেট আপ করবো। আর এটাও কিন্তু একটা গুগল টেলিভিশন, আর অবশ্যই মাস্ট আপনাকে গুগল টেলিভিশনে কিন্তু আপনাকে মেল সেট আপ করতেই হবে। মেল সেট আপ না করলে কিন্তু আপনার এই টিভিটাতে কিন্তু আপনারা যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না। সব থেকে জনপ্রিয় একটা টিভি সেটা হচ্ছে গুগল টিভি। আর গুগল টিভিটা কিন্তু আপনারা জানেন যে সব কিছুতে একটু অ্যাডভান্স, মানে আপডেটের ক্ষেত্রে খুব দ্রুত আপডেট হবে। প্রত্যেকটা সফটওয়্যার আপনারা আপডেট দিবে। এখানে দেখতে পাচ্ছেন গুগল সেটআপ, যারা গুগল সেটআপ করতে চান সাথে সাথে তারা কিন্তু গুগল সেটআপে ক্লিক করে দিবেন। আর যারা গুগল সেটআপটা একটু পরে করতে চান তারা কিন্তু বেসিক সেটআপ যেটা রয়েছে সেই সেটআপটাতে ক্লিক করবেন। আমরা গুগলটা সেটআপটা এখনই করে নিব, এই জন্য আপনাদেরকে আমি গুগল সেটআপটা দেখাচ্ছি এখন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মেলের সেটআপ চলে আসছে। এখানে কিন্তু আপনার মেল কানেক্ট করতে হবে, এখানে মেল কানেক্ট করতে হবে। আপনারা মেলটা কিন্তু এখানে আপনাদের মেলটা আপনারা এখানে দিয়ে নেবেন। আর যারা মেল নতুন করে খুলতে চান, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা কিভাবে টিভিতে মেল খুলবেন সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে কিন্তু আপনারা নতুন টিভিতে মেল খুলে নিতে পারবেন। অ্যান্ড যাদের মেল রয়েছে তারা কিন্তু মেলটা এখানে দিয়ে তারপরে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আপনারা মেলটা দেওয়ার পরে কিন্তু একটা 100%-এর একটা আপডেট আসবে। 100% হওয়ার পরে কিন্তু আপনার এখানে একটা এরকম সেট আপ আসবে। 100% আপডেটটা হওয়ার পরে তারপরে এই সেট আপটা আমরা ক্লিয়ার করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মেল একদম দেওয়া হয়ে গেছে। আমাদের মেল সেট আপটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার শো হচ্ছে Xiaomi, এই দেখতে পাচ্ছেন আমাদের মেলটা কিন্তু সেট আপ করে নিলাম। এখন মেলটা সেট আপ করার পরে আমি ভিডিও প্লে করে দেখাবো। অ্যান্ড এটা কিন্তু রিমোট ভয়েস কন্ট্রোল, এটা সার্চ দিয়ে আপনাদেরকে একটু দেখাবো এটাতে কি চমৎকার চমৎকার ফ্যাসিলিটি রয়েছে। এখানে কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্টটা চালু হচ্ছে। গুগল অ্যাসিস্ট্যান্টটা চালু করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে তিনটা ক্লিক করতে হবে। তিনটা ক্লিক করার ক্ষেত্রে তারপরে কিন্তু আপনার এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্টটা চালু হবে। অ্যান্ড এখানে আপনারা কানেক্টিং দিয়ে দিবেন, ওকে। তারপরে এটা অন দিয়ে দিবেন, দেখে নেন, অ্যালাউ দিয়ে দিবেন। মানে সম্পূর্ণ সেট আপটা আপনাদেরকে একটু দেখা দিচ্ছি যাতে আপনারা পরবর্তী টিভিটা পারচেস করার পর যাতে ভিডিওটা দেখে কিন্তু তারা সেট আপটা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি একটু ভয়েস দিয়ে আপনাদেরকে দেখাই। 4K HDR video, 4K HDR video চলে আসছে কিন্তু 4K HDR video.
Alright, here are some videos.
আমি 4K HDR video আমি এখান থেকে একটা ভিডিও প্লে করে আপনাদেরকে একটু দেখাবো সরাসরি যেটার কালারটা আসলো কতটা অসাধারণ কালার কোয়ালিটি পাবেন আপনারা। আমি একটু প্লে করবো সরাসরি ভিডিওটা। একটা 4K HDR video play করতেছি, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু একটা ফার্স্ট অফ অল অ্যাড চলে আসে। আমরা অ্যাডটা স্কিপ করে দিব, অ্যান্ড তারপরে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভিডিও কিন্তু প্লে হয়ে গেছে এখানে। অ্যান্ড ভিডিও প্লে করার পর এটা কি HDR video সেটা কিভাবে দেখবেন, অ্যান্ড এটা 4K TV, এটা যে রিয়েল 4K TV সেটা কিভাবে আপনারা জানবেন তারও কিন্তু একটা বিষয় আমরা এটাতে আপনাদেরকে বলে দিব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পিক্সেল একদম একুরেট কিন্তু আপনারা দেখতে পাবেন, একদম একুরেট, একদম একুরেট কালার পাবেন কিন্তু ভিউয়ার্স। অ্যান্ড এটার যদি নিচের স্ট্যান্ড একটু দেখাই আপনাদেরকে, নিচের স্ট্যান্ডে কিন্তু খুব সুন্দর ডিজাইনিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে টিভিটাতে। অ্যান্ড এটাতে okay Google, HDMI, Prime Video, YouTube, Netflix and হচ্ছে আপনার DTSX use করা হয়েছে, Dolby audio, Google TV, 4K UHD, QLED, Amaya, Xiaomi TV industries. দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, কতটা নিখুঁত কালার কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিন্তু এই টিভিটার ভিতরে পাচ্ছেন আপনারা। এখন আমি একটু রেজলিউশনটা একটু চেক দেবো, একটু রেজলিউশনটা আপনাদেরকে একটু আমি একটু দেখাবো এটার কত রেজলিউশন রয়েছে। HDR দেখেন 2160 ইন্টু আপনার 60 HDR দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রেজলিউশনটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা কতটা হাই কোয়ালিটির কিন্তু রেজলিউশন পাবেন আপনারা। অ্যান্ড এই টিভিটা প্রত্যেকটি নেটফ্লিক্সের ভিডিও কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন সুন্দরভাবে। যারা নেটফ্লিক্স এবং 4K video যারা দেখেন, মুভি দেখেন, তারা কিন্তু এই টিভিটা পারচেস করবেন, কারণ খুব সুন্দরভাবে কিন্তু আপনারা 4K জিনিসগুলো উপভোগ করতে পারবেন, কারণ যেহেতু এটা QLED TV. দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার কিন্তু টকটকে কিন্তু আপনারা কালারটা কিন্তু খুব অসাধারণ কিন্তু কালার পাবেন এই টিভিটাতে। খুব সুন্দর কিন্তু এই টিভিটা আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আপনারা আরও দেখতে পাবেন যেটাতে আরও কত ফ্যাসিলিটি রয়েছে। এখানে অ্যাপস স্টোর রয়েছে, এখানে কিন্তু আপনারা যে কোনো অ্যাপস কিন্তু ডাউনলোড করতে পারবেন, যে কোনো অ্যাপস টিভি রিলেটিভের অ্যাপস কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কারণ যেহেতু এটা গুগল টেলিভিশন।
আপনারা গেমস থেকে টিকটক যা আছে সব কিন্তু আপনি এটাতে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা একদম রিজনেবল প্রাইসে দিব আমরা, এটার প্রাইসটা আমরা একটু পরে জানাবো। তারপর আমাদের যে নেক্সট যে টিভিটা রয়েছে সেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন A Pro series, যেটা 2024 সালের সব থেকে আপডেট লেটেস্ট প্রোডাক্ট। আপনারা সবাই হয়তো এটার সাথে পরিচিত। এটা হচ্ছে A Pro সিরিজের 4K TV. আপনি দেখতে পাচ্ছেন সরাসরি এখানে ডেমো যেটা ইউজ করা হয়েছে, ডেমোতে 4K UHD, 4K HDR, MEMC এটাতে ইউজ করা হয়েছে। Xiaomi A Pro series Google TV, এটা Google Tv, এটা 24 ওয়াটের স্পিকার ইউজ করা হয়েছে। এটা একদম frameless full display, remote voice control, 2 GB RAM, 16 GB ROM, Android version 11 run করতেছে এটাতে, ঠিক আছে। অফিসিয়ালি ভাবে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কিন্তু একদম পেয়ে যাবেন। এটা 43 ইঞ্চি Xiaomi A Pro সিরিজের Google Tv। আর Google টিভিটা কিরকম আমি তো আপনাদেরকে একটু চালিয়ে দেখিয়ে দিলাম। তার পাশাপাশি আপনারা যখন শপে আসবেন সব A to Z দেখে তারপরে বুঝে পারচেস করবেন অফিসিয়াল প্রোডাক্টগুলো। আমাদের প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্টের কিন্তু এরকম দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু আপনার স্টিকার থাকবে। প্রত্যেকটি স্টিকার দেখে কিন্তু আপনারা পারচেস করলে কিন্তু আপনারা কখনো ঠকবেন না, ঠিক আছে, কারণ প্রতারিত হবেন না। এখন বর্তমানে অনেক প্রতারক চক্র যারা রয়েছে আনঅফিসিয়াল প্রোডাক্টগুলোর অফিসিয়াল করে বিক্রি করতে আছে, কারণ বাংলাদেশে আমা ইন্ডাস্ট্রিজ হচ্ছে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, ঠিক আছে। তো এটা হচ্ছে গা 2024 সালের সব থেকে লেটেস্ট Google Tv 43-এর ভিতরে A Pro series. এটা Dolby Vision and Dolby Audio দুইটাই স্পিকার ইউজ করা হয়েছে এই টিভিটাতে। MEMC use করা হয়েছে, খুব ফাস্টলি এটা কাজ করবে। রিফ্রেশ হচ্ছে আপনার খুবই ফাস্ট রিফ্রেশ, হ্যাঁ। তো এটা হচ্ছে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট, আবার এবং কি যে কোনো অ্যাপস ডাউনলোড করে চালাতে পারবেন। এবং সারা জীবনের জন্য আপনারা যদি Xiaomi TV কিনেন, সারা জীবনের জন্য কিন্তু ডিশের লাইন ফ্রি থাকবে। শুধু ইন্টারনেট লাইন থাকলেই আপনি আজীবন ফ্রিতে দেখবেন হচ্ছে ডিশের লাইন। এখন থেকে আর কোনো এক্সট্রা খরচ দিতে হবে না। আপনি তো বাসায় মোবাইল তো চালান, মোবাইল চালাতে তো নেটটা লাগে, ওই নেট দিয়ে টিভি চালাবেন, দেখবেন এখন থেকে ডিশের লাইন ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে এখন ডিশের লাইন দেখবেন Xiaomi টিভিতে। এখন 4K দামে QLED পাবেন আমাদের কাছে। কি আমরা অফার মূল্য মাত্র 38,500 টাকা, অনলি 38,500 টাকাতে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এই মাসে যারা পারচেস করবেন এই প্রাইসে পারচেস করতে পারবেন। তারপরের মাস থেকে হয়তো আমরা এই প্রাইসটা দিতে পারবো না আপনাদেরকে। এই প্রাইসটা A Pro সিরিজের 4K, যেটা A Pro সিরিজের 4K, এটা দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। অ্যান্ড এখন আমরা চলে আসবো আমাদের 25 সালের QLED। দেখতে পাচ্ছেন Xiaomi TV A Pro 4K UHD, ঠিক আছে। এটা কিন্তু QLED TV, Dolby Audio, DTS X আপনার এটাতে ইউজ করা হয়েছে, একদম বেজারলেস, ঠিক আছে, একদম স্লিম বডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে এটাতে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনিং করা হয়েছে এটাতে। কালারটা দেখেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। প্রত্যেকটি পিক্সেল দেখতে পারেন, কারণ এটা হচ্ছে QLED, প্রত্যেকটি পিক্সেল স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন।
একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লে, টকটকে কালার পাবেন এই টিভিটাতে, টকটকে কালার পাবেন। হ্যাঁ, খুব সুন্দর এই টিভিটা কিন্তু অসাধারণ, 2025 সালের লেটেস্ট। হ্যাঁ, এই প্রোডাক্টটা এটাও দিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা। বাংলাদেশে এই প্রথম 43 ইঞ্চি QLED ইঞ্চি দেওয়া হচ্ছে 43,000 টাকা। এখন পর্যন্ত বাংলাদেশে 43 ভিতরে কোনো QLED নাই। বাংলাদেশে সর্বপ্রথম Xiaomi TV আমাই ইন্ডাস্ট্রিজ নিয়ে আসলো বাংলাদেশে অথরাইজভাবে QLED, যেটা একদম রিজনেবল প্রাইসে বলতে গেলে। এ প্রো সিরিজের 43, এটা QLED। একটু দেখ, একটু এই পাশে যদি একটু লক্ষ্য করেন QLED কিন্তু এটা QLED display, ঠিক আছে, 4K UHD। আপনার এটাতে Google Tv রয়েছে, মানে এটা Google TV, Google operating system এটা। হ্যাঁ, খুব সুন্দর অসাধারণ। এটার ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছে 43, 55, 65 তিনটা সাইজ পাবেন। তিনটা সাইজ কিন্তু আমাদের কাছে রয়েছে, যার সাইজটা লাগে সেই সাইজটা কিন্তু আমাদের কাছে এখন থেকে নিতে পারবেন। অ্যান্ড এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটা সাইজ রয়েছে, 55, 65, 43, তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যে মডেলটা ভালো লাগে সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন অফিসিয়াল প্রোডাক্টটি। তো আশা করি আপনাদেরকে অনেক কিছু বুঝাইতে পারছি আজকের এই ভিডিওতে। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।